আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সেকেন্ড হ্যান্ড পাওয়ার টিলারটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে চানচাই বডি ভিউয়ার্স। টিলারটি খুব হেভি, চানচাই বডি তো জানেনই ভিউয়ার্স, চানচাই বডি খুব অ্যাভেলেবেল পাওয়া যায় না, গিয়ার বক্স সবসময়ের জন্যই বিখ্যাত। চানচাইয়ের যে বডিটা খুব হেভি, দেখেন কোথায় কোনো বডিতে কোথায় কোনো সমস্যা নেই, খুব সুন্দর গাড়িটা। এই গাড়িটা দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকায় বিক্রি হয়েছে ভিউয়ার্স চানচাই গাড়ি। এটা হচ্ছে দুই হাজার ষোলো সালের গাড়ি, কিন্তু গাড়ির দেখেন কোয়ালিটিটা খুবই ভালো, একদম রানিং। দেখেন কিভাবে ট্রায়াল করছে, গাড়িতে কোনো সমস্যা নেই, ইঞ্জিনেও কোনো সমস্যা নেই, একদম কাজ করা, একদম এক সিজন সুন্দরভাবে চালাইতে পারবে। ফাল, গিয়ার বক্স, ইঞ্জিন, বডি সব কিছুই ওকে, কোথাও কোনো ত্রুটি নেই। নতুন গাড়ি আর এই গাড়ির মধ্যে পার্থক্য নেই, শুধু পার্থক্য এক জায়গায়, এটি দেখতে একটু পুরানো, এটাই। তো সেকেন্ড হ্যান্ড গাড়ি হিসাবে এজন্য পেয়েও যাচ্ছেন খুবই কম দামে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় ভিউয়ার্স। তো দেখেন এই গাড়িটা এখানে চার্জ দিয়ে দেখানো হবে, ইঞ্জিনটা কত সুন্দর দেখেন, ইঞ্জিনের সাউন্ডটা কত সুন্দর। এখানে জমি চষা হবে, দেখেন ভিউয়ার্স কত সুন্দর। এতে মনে হচ্ছে যে গাড়িতে কোনো লোডই নিচ্ছে না, কাদা জমি, দেখেন কাদা জমিতে কত সুন্দর চলছে, একদম ইজিলি জমিতে চাষ হচ্ছে, কাদার জমিতে চাষ শুরু হয়ে গেছে ভিউয়ার্স দেখেন। আসলে ভিউয়ার্স এত কম দামে দেখেন এই ভাই গাড়ি নিচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে, কত সুন্দরভাবে দেখেন জমি চষতেছে ট্রায়াল দিয়ে, মনে হচ্ছে নতুন শোরুম থেকে গাড়িটি কিনেছে, এমনভাবে পর গবেষণা করে গাড়িটি নিয়ে পর্যবেক্ষণ করছে। এই ভাই হচ্ছে এক কাস্টমার, গাড়িটি নেওয়ার জন্য এসেছে। তো ভিউয়ার্স আমার বাংলার প্রকৃতি মেহেদীতে প্রতিটি গাড়ি লোকাল গাড়ি ভিউয়ার্স, কাস্টমার কাস্টমারের বাড়িতে অর্থাৎ কৃষকের বাড়িতেই। তো এগুলা কোনো শোরুমের গাড়ি না, বা শোরুমে আমি ভিডিও তেমন একটা করি না ভিউয়ার্স, খুব কম করি। আমি সাধারণত লোকাল গাড়িগুলোয় ভিডিও করি। আমার থেকে গাড়ি কিনলে যে বিক্রি করে, বিক্রি করা ভাইও গাড়ি কিনে যেতে এবং যে কেনে সেও যেতে, কারণ এই গাড়িটা হচ্ছে এখানে কোনো তৃতীয় পক্ষ থাকে না। দেখা যাচ্ছে যে গাড়িটি মোটামুটি ব্যাপারীর কাছে এই গাড়িটি যদি গাড়িটি বিক্রি করতে যেত, সে গাড়িটি সর্বোচ্চ হয়তো পঞ্চান্ন হাজার টাকা বিক্রি করতে পারতো, সে গাড়িটি বিক্রি করতে পারছে পঁয়ষট্টি হাজার টাকা। এবার কাস্টমারও সে কম দামে পেয়ে যাচ্ছে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় পরিপূর্ণ প্যাকেজ সহ একটি রানিং টিলার পেয়ে যাচ্ছে।
এই গাড়িটি যদি সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে কিনতে হতো তাহলে এই গাড়িটির দাম পড়তো মিনিমাম এক লক্ষ থেকে নব্বই হাজার টাকা।
প্লেট লাগানো সম্ভব।
তো এজন্য আমার চ্যানেল থেকে যদি ভিডিও দেখে গাড়ি নেন সেক্ষেত্রে সবাই লাভবান হবেন, সবার জন্যই ভালো হবে।
গাড়ি ভাই
এজন্য চাইলে আমার যারা ফ্যান ফলোয়ার আছেন আমার থেকে গাড়িগুলো নিতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। পরের ভিডিওতে আবার দেখা হবে।